যারা শুটকি খেতে ভালোবাসেন কিন্তু শুটকি ভর্তা করার ঝামেলায় খেতে চান না, তাদেরকে বলবো খুব অল্প সময়ের মধ্যে হাতে মাখিয়ে ভর্তা করে নিতে পারবেন। যদিও আজকে আমি বাটনায় বেটে নিয়েছি, পুরো রেসিপি দেখলে বুঝতে পারবেন এত টেস্টি ও এত লোভনীয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি Mom's Kitchen by Sultana. আজকে আমি শেয়ার করব চিংড়ি মাছের শুটকি
ভর্তা রেসিপি।
চট্টগ্রামে এই শুটকি ভর্তাটা হাতে করা হয়। এক ভাবির হাতে খেয়েছিলাম, এত ভালো লেগেছে, তখন থেকে আমি নিজেই করি। তারা রসুনটা ব্যবহার করে না, কিন্তু আমার কাছে রসুন ছাড়া কেন জানি শুটকি ভর্তা মানে অসম্পূর্ণ লাগে, তাই আমি রসুন দিয়ে করব। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো ভিডিওর নিচে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, আমার যে কোনো নতুন ভিডিওর নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। প্রিয় ভাইয়া আপুরা, আর যদি আমার রেসিপিটি ভালো লাগে
তাহলে আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও দেখে আমার রেসিপিটি শিখে নিতে পারে।
চিংড়ি মাছের শুটকিগুলো আগে থেকে পরিষ্কার করে বেছে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমি রোদে শুকিয়ে রেখেছিলাম, যেন খাওয়ার সময় আবারও বাছার দরকার না হয় এবং পানি দিয়ে ধুয়েও নিতে না হয়। আমার মতো আপনারাও যদি শুটকিটা আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে রাখেন তাহলে আপনাদেরও ভর্তাটা করতে ঠিক অল্প একটু সময় লাগবে, যতটুকু আমার লেগেছে। এরপরে আমি শুটকিটাকে ভেজে নিয়েছি শুকনো খোলায়। আমরা শুটকি ভাজতে সবাই পারি, তাই আমি শুটকি ভাজাটা দেখাইনি। এবং সাথে রসুন আর মরিচ অল্প তেলের মধ্যে ভেজে নিয়েছি। রসুনটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ হয় নাই ঠিক ততক্ষণ পর্যন্তই ভেজেছি। যখন দেখেছি যে সিদ্ধ হয়ে গেছে তখন আর ভাজি নাই। আর একটু ঝাল ঝাল করব, তাই মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা চাইলে শুকনো মরিচ ব্যবহার করতে পারেন, কিন্তু আজকে আমি শুকনো মরিচ ব্যবহার করি নাই। শুটকির ভর্তায় আমার একটু গ্যাসের প্রবলেমটা বেশি হয়, তাই আমি কাঁচামরিচটা দিয়েছি, কারণ স্বাস্থ্যের জন্য কাঁচামরিচটা বেশি ভালো।
টেস্টের কোনো কমতি নাই। শুকনো মরিচ দিলেও আপনি যে পরিমাণ টেস্ট পাবেন ভর্তায়, কাঁচামরিচও ঠিক সেম। দেখেন শুটকিটা আমি কিভাবে ভেজে নিয়েছি, আর একটু ভাঙলেই দেখেন হাত দিয়ে গুঁড়া হয়ে যাচ্ছে। এটা আপনি হাতেও মাখাইতে পারবেন, কিন্তু আমি হাত দিয়ে মাখাইতে চাই না, তাই আমি বাটনাটা ব্যবহার করতেছি। ওই ভাবিকে দেখতাম যে উনি হাত দিয়েই মাখাইতো, খুব মজা লাগতো। ওনার হাতেরটা রসুন ছাড়াও মজা লেগেছে, আমি খেয়েছি। কিন্তু আমার কাছে নিজে যখন করতে যাই তখন মনে হয় যে রসুন দিলে এর টেস্ট আরও বেড়ে যায়, তাই আমি রসুন ব্যবহার করছি। আপনারা শুধু হাত দিয়ে যদি মেখে নেন, নিয়ে কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে দেন, তাতেই সেই রকম টেস্ট লাগে। আর আমি আজকে হাত দিয়ে করব না, তাই এভাবে দেখালাম, কিন্তু এটা হাত দিয়েও মাখানো যাবে। আজকে আমি যে টেকনিকটা শেয়ার করলাম আপনাদের কাছে, খুব অল্প সময়ে যারা ব্যস্ত থাকেন, সময়ের স্বল্পতায় আয়োজন করে ভর্তা বানিয়ে খেতে পারেন না, তাদের জন্য এটা শেয়ার করেছি। শুধু একটু রসুন আর মরিচ ভেজে নিয়ে শুটকিটা যদি আপনারা চান আগে থেকে ভেজে একটা জারে করে রেখে দিতে পারেন, শুধু খাওয়ার সময় মাখিয়ে নিলেই হয়ে যাবে। আমি যে একটু একটু করে শুটকি দেব, আর একটু আধা ভাঙা হলেই মনে হয় বেশি ভালো লাগে শুটকিটা, তাই পাটায় বাটারও দরকার নাই, হাত দিয়েই করবেন, বেশি ভালো লাগবে খেতে। আবার যদি কেউ চান তবে পাটায়ও বেটে নিতে পারেন। আমি নিচের এই গুঁড়োটা ব্যবহার করতেছি না, দিলে যদি তিতা লাগে তাই আমি দিতে চাই না। আমার শুটকিটা কিন্তু একদম পরিষ্কার। আমি এর মধ্যে ছোট ছোট ঝিনুক থাকে, এগুলো সব বেছে ফেলে দিয়েছি। তারপরে পানিতে সুন্দর করে ধুয়ে একদম কড়া রোদে শুকিয়ে তারপর রেখেছিলাম। যে কোনো তরকারিতে ব্যবহার করার সময় আর কোনো ঝামেলা থাকে না, অল্প সময়ের মধ্যে শুটকিটা আমি ব্যবহার করতে পারি, তাই আমি এভাবে করে রাখি। আপনারা চাইলে আমার টেকনিকটা ফলো করে এভাবে শুটকি পরিষ্কার করে রাখতে পারেন। ভর্তাটা খেতে এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে বলে বোঝাতে পারবো না। ভর্তা বানানোর পর তো আমি ভর্তা দিয়ে ভাত খেয়েছি, আর যা রান্না করেছিলাম সব থেকে গেছে। আমার কোনো তরকারি নিতেই ইচ্ছা করতেছিল না পাতে। শুটকিটা আমার এমনিতেও খুবই পছন্দ, আর তার মধ্যে যদি একটু টেস্টের পরিমাণটা বেড়ে যায় তাহলে তো কথাই নাই। আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। শুটকি ভর্তাতে আমার মনে হয় কাঁচা পেঁয়াজ টেস্টটা আরও বাড়ায় দেয়। আপনারাও দিয়ে দেখবেন, আমার মনে হয় অবশ্যই ভালো লাগবে।
আপনারা এই ভর্তাটা হাতেই মাখাবেন, খেয়ে তারপরে আমার কমেন্ট বক্সে এসে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভর্তা রেসিপিটা। বিশ্বাস করবেন না, একবার হলেও যদি বানিয়ে খেয়ে দেখেন তাহলে বুঝবেন এতটা টেস্ট হয় তা বলার মতো না। পেঁয়াজটা একবারে আমি বেশি করে করব না, হালকাভাবে মিশিয়ে নিচ্ছি কোনো রকম। এবার এতে সরিষার তেল দিয়ে দেব।
ভর্তা মানে সরিষার তেল, কাঁচা পেঁয়াজ, তাহলে যেন স্বাদটা বেড়ে যায়। প্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আমি একদম যে খুব ভালোভাবে বাটতেছি তা না, শুধুমাত্র কোনো রকম একটু করে নিচ্ছি আধা ভাঙা মতো। এই ভর্তাটা এটাই মজা। এবার আমার গাছ থেকে দুটো বিলেতি ধনিয়া পাতা নিয়ে আসছি, বেশি না, এই দুইটা পাতা হলেই আমার হয়ে যাচ্ছে। এবার কুচি করে কেটে আমি ভর্তায় দিয়ে দেব, টেস্ট আরও দ্বিগুণ হওয়ার জন্য। আমার কাছে মনে হয় ধনিয়া পাতার সুগন্ধে যে কোনো জিনিসের স্বাদ যেন আরও বেড়ে যায়। আপনাদের যদি পছন্দ না হয় ধনিয়া পাতা, তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন। আমার আবার খুবই পছন্দ, আমি খুব পছন্দ করি, তাই আমি দিয়েছি। যারা খেতে পারেন না তারা এটা স্কিপ করবেন। এবার আমার ভর্তাটা অলরেডি হয়ে গেছে, আমি এবার এক জায়গায় করে নেব। এই প্ল্যাটফর্মে আমি একদমই নতুন, আমার ভয়েসের ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার আশেপাশে এত শব্দ হয়, শব্দের কথা আর কি বলবো। আর সাথে আমার পাখিটা তো আছেই চিৎকার করার জন্য। আমি আন্তরিকভাবে দুঃখিত। ভর্তাটা এত টেস্টি হয়েছে মাশাআল্লাহ, বলে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। দেখতেই পাচ্ছেন আমার এত পরিমাণ লোভ হয়েছে, তাই ভাবলাম এটাতে এই বাটনাতে মুছেই একটু ভাত খেয়ে নেই। আপুরা, তোমরা কারা কারা আমার মতো এরকম বাটনা বা শিলবাটায় ভর্তা করে শেষে ভাত নিয়ে মুছে খাও, আমাকে জানিও। আমি ভর্তা বানালেই এই কাজটা করে থাকি, আমার খুব ভালো লাগে। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।